আগে ঝিলিক বিটুয়া, আজা, আমি তোর খানাটা নিয়ে এসেছি, আজা খালে আ আ। ঝিলিক বিটুয়া, এ ঝিলিক বিটুয়া, এ ঝিলিক বিটুয়া, কা হয়েছে বল? এ ঝিলিক বিটুয়া, ঝিলিক বিটুয়া, তোর কি হয়েছে বল? কি হয়েছে ঝিলিক বিটুয়া বল, কা হুয়া বল?
কিছু হয়নি আমার হীরা আম্মা, কিচ্ছু হয়নি।
না ঝিলিক বিটুয়া, জরুর কিছু হয়েছে বল। তোকে কে কিছু বলেছে কি? হ্যাঁ বল, जरूर कुछ বলেছে, हाँ जरूर कुछ বলেছে, नहीं तो तू ऐसा मुंह लटका कर क्यों पड़ी है इधर? हाँ तू আমাকে খানা দিয়ে উপরে গেলি আর তারপরই তো উপরে তোকে জরুর কেউ কিছু বলেছে। मैं खुद देखूंगी, खुद जाऊंगी, जाके देखूंगी তোকে কে কিছু বলেছে।
বলছি তো কিচ্ছু হয়নি।
খুব ভালো হয়ে থাকবি, আজ যেন তোর সম্পর্কে কোনো কমপ্লেন না শুনতে হয়।
না না, আর কোনো কমপ্লেন শুনতে হবে না। কি পড়ি, তাই তো?
হ্যাঁ তাই তো, আমি এখানে খুব ভালো করে থাকবো কাকাই, খুব খুব পড়াশোনা করব, তুমি দেখো। বাড়ি গিয়ে জেঠু, দাদু, ঠাম্মা সবাইকে বলো।
মিসেস মুখার্জি, আপনি কিছু বলবেন না?
না, আমার কিছু বলার নেই।
বুঝতে পারছি আপনি এখনো রাগ করে আছেন। অবশ্য রাগ করে থাকাটাই তো স্বাভাবিক।
না না, রাগ করবেন কেন? পরি তো একটা ভুল করেছে এবং সেটাও শুধরেও নিয়েছে। আপনার মেয়ে তো আপনার কষ্টটা বুঝেছে। আজকালকার কটা মেয়ে মায়ের কষ্ট বোঝে বলুন? আমি দেখেছি ও আপনাদের ভীষণ মিস করেছে, তাই এরকম করেছে। আর করবে না, প্রমিস করো পরি।
আমি প্রমিস করছি, আমি আর কোনোদিনও এরকম করব না।
তুমি তো এটাই চাইছিলে মেজো বৌদি, আর রাগ করে থেকো না।
আমি রাগ করে নেই অতীশ।
এই তো পরি, দেখলে তো তোমার মার আর তোমার উপর কোনো রাগ নেই।
झिलिक बिटुआ इधर आ, इधर उठ, चल चल उठ, इधर इधर। अरे ये झिलिक बिटुआ, ये कपड़ा तो अभी भीगा है, क्यों उठा के लाए बिटुआ? ओ, ये भीगा कपड़ा गुलो धूप में দিয়েছিলিস বলে তোকে কে কিছু বলেছে কি? হ্যাঁ বিটুয়া, কিছু বলেছে বল? হ্যাঁ
বাইরে বৃষ্টি পড়ছে হীরা আম্মা।
बारिश? कहाँ है बारिश? अरे इतना धूप है तो बाहर। हाँ कहाँ?
अब समझ गई बिटुआ, बारिश तो बाहर नहीं है बिटुआ, तेरी आंखों में बारिश है। क्या हुआ बोल बोल, क्या हुआ बोल।
মা এসছে মা।
का बोले का बोली तू? प्रतिमा मुखर्जी?
হ্যাঁ মা এসছে।
হে রামজি, হে রামজি, তোমার অনেক অনেক কৃপা রামজি। এই ঝিলিক বিটুয়া, ঝিলিক বিটুয়া, জানিস আমি রামজিকে সারাদিন কি বলি? আমি বলি কি, ঝিলিক বিটুয়া যেরকম বলেছে না ওর মা না এলে ও বাড়ি যাবে না, সেরকম আমি রামজিকে সারাদিন ধরে বলি কি তুমি ওর মাকে জলদি জলদি নিয়ে এসো রামজি, জলদি জলদি নিয়ে এসো। হ্যাঁ, তো রামজি আমার কথাটা শুনেছে। তোমার অনেক অনেক কৃপা রামজি, অনেক অনেক কৃপা। क्यों रो रही है बिटुआ, क्यों रो रही है बोल? हाँ अब समझ गई, ও हीरा अम्मा ছেড়ে যেতে হবে বলে তুই কাঁদছিস। হ্যাঁ चल चल जी बिटुआ, बोल तो तेरी माँ कहाँ है? बोल बोल बोल, अरे बोल ना तेरी माँ कहाँ है, प्रतिमा मुखर्जी कहाँ है बोल। अरे बिटुआ।
কি বলবো হিরাম্মা, মা আমার কাছে আসেনি তো। মা তো মা তো ফুলটিকে নিয়ে এসেছে।
বর্দি, ও বর্দি, আমি কাকাইদের সঙ্গে একবার বাইরে অবধি যাব?
না, নিয়ম নেই।
একবার?
তুমি কিন্তু কথা দিয়েছো, কথা শুনবে।
ঠিক আছে ঠিক আছে, আমি যাব না।
আমরা তাহলে আসি।
হ্যাঁ, আর জাস্টিস মুখার্জিকে বলবেন নাতনির জন্য চিন্তা করার কোনো দরকার নেই, ও এখানে ভালোই থাকবে।
জানিয়ে দেবো।
অতীশ চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। নমস্কার।
আমাকে তো এরা যেতে দিল না, মাসির সঙ্গে যদি ঝিলিকের দেখা হয়ে যায়।
এই ঝিলিক বিটুয়া, তোর মা জানে যে তুই এখানে আছিস? জানে?
আমি তো মায়ের সামনে যাইনি হিরাম্মা।
কেন যাসনি? কেউ নেই গে? বল বল বল, কেউ নেই গে বল।
আমি তোমাকে বলেছিলাম না আমি আর কোনোদিন ওদের সামনে যাব না। ওরা যদি ওদের পরীকে ফিরে পেতে চায় তাহলে তাহলে ওরা আমার কাছে আসবে।
তুই যাকে বল দে যে তুই পরি মুখার্জি আছিস, আসলে পরি মুখার্জি, যাকে বল বল দে।
এখন তো এখন তো ফুলকি পড়ি হীরাম্মা।
क्या?
হ্যাঁ হীরাম্মা, আমি তো তাই শুনলাম, সবাই ওকে পড়ি বলে ডাকছিল। কি হলো? কোথায় যাচ্ছ তুমি হীরাম্মা?
हमको छोड़ दे।
আরে কোথায় যাচ্ছ তুমি?
ओ, तेरे माँ के पास जाना है, हमको कुछ बोलना है, हमको जाना है, हमको छोड़ दे।
না হীরাম্মা, তুমি কোথাও যাবে না হীরাম্মা।
হ্যাঁ আমি যাব, আমি জরুর যাব। আমি তোর মার সামনে গিয়ে বলবো কি তুই আসলি পরি মুখার্জি আছিস, আমি বলে দেবো।
হীরাম্মা, আমি তোমার পায়ে পড়ি, তুমি যেও না হীরাম্মা, আমার কথা শোনো হীরাম্মা, আমার কথা শোনো হীরাম্মা, হীরাম্মা আমার কথা শোনো হীরাম্মা, হীরাম্মা।
আমি কিছু শুনবো না, আমাকে ছেড়ে দে ঝুলুক বুটা, আমি যাব, আমি জরুর যাব, ছোড় ছোড় দে, আমি জরুর যাব, ছোড় দে।
শুনবে না তো, শুনবে না তো আমার কথা? আমার প্রতিজ্ঞা তুমি রাখতে দেবে না, তাই না? যাও তবে, যাও তুমি, যাও ওদেরকে গিয়ে বলো। একবার ভেবে দেখেছো হীরাম্মা, যদি ওরা তোমার কথা না শুনে তাহলে কি হবে? এই যে এই যে জায়গাটা আমরা থাকতে পারছি সেটা আর হবে না হীরাম্মা, আমরা আর এখানে থাকতে পারবো না। দুবেলা দুবেলা দুটো খেতে পারছি, তাও আর হবে না। আমি আমার প্রতিজ্ঞাও রাখতে পারবো না। তুমি চাও, তুমি চাও আমি হেরে যাই? তুমি চাও, তুমি চাও? যদি তুমি চাও আমি হেরে যাই তাহলে যাও, যাও তুমি বাইরে যাও। আর যদি তুমি চাও আমি জিতি, আমি আমার জেদ রাখি, তাহলে তুমি এখানেই বসে থাকবে হীরা আম্মা, কোথাও যাবে না তুমি, কোথাও না। ভেবে দেখো কি করবে। দরজা খোলা আছে তোমার জন্য।
আ ঝিলিক বিটিয়া, আজা, जी भर कर रो ले झिलिक बिटिया, जी भर कर रो ले। हाँ আমি বলছি ঝিলিক বিটুয়া, তুই কখনো হেরে যাবি না, কখনো হারবি না, তুই জিতবি ঝিলিক বিটুয়া, জরুর জিতবি। আমি বলছি তুই জিতবি ঝিলিক বিটুয়া, জিতবি।
আচ্ছা কমুদি, ছেলে হলে তুমি বেশি খুশি হবে নাকি মেয়ে হলে?
তোর যেন মেয়ে হয় অনু। এই বাড়িতে একটাও মেয়ে নেই, তোর মেয়ে হলে সে যেন ওই অভাবটা পূরণ করতে পারে। একটা ছোট্ট সুন্দর মিষ্টি মেয়ে।
পরীর মতো?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।